হাই সুজন, কেমন আছিস? দিদি কেমন আছিস বল? আমি ভালো নেই রে, একদম খারাপ, মনের অবস্থা ভালো না। তো আসলাম অনেক দিন পরে, কারণ আসি না আসি না বলে আজকে সবার সঙ্গে একটু দেখা করতে আসলাম। বল ভাই, কেমন আছিস?
কাকুর শরীর কেমন আছে এখন? এমনি তোমরা কেউ দেখলে বুঝবে না যে মানে সরাসরি দেখলে বুঝবে না যে তার শরীর খারাপ, মানে সে একদম ফিট। আর দ্বিতীয়ত তার ভেতরে কোনো কন্ডিশনই ভালো না, কোনো রিপোর্ট ভালো আসেনি। ইকো, রক্তের রিপোর্ট কোনো কিছুই ভালো না, সব খারাপ। আর দ্বিতীয়ত এখনও রিস্ক আছে, প্রথম কথা রিস্ক আছে। তুমি কেমন আছো? আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই, চলে যাচ্ছে। বাবার বাড়িতে এসেছো? না, আমি বাবার বাড়িতে না, আমি বাবাকে আমার বাড়িতে নিয়ে এসেছি আজকে ICU থেকে। তো বাবা এখন এখানে আছে। তো তাই ভাবলাম আজকে বাবা যখন এসছে আমি সবার সামনে একটু আসি, তো একটু কথা বলি যদি ভালো লাগে, কারণ অনেকদিন ধরে মন মরা হয়ে বসে আছি। শরীরটা ভালো নয় আর মনটা তো ভালো নেই, তার জন্য আজকে আসলাম। ওটাই এখন ঈশ্বরের হাতে সব কিছু। আর বলো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? আমার লাইভটা জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আমি ঠিক করে কোনো কিছুতেই কাজ করতে পারছি না, অ্যাকচুয়ালি আমার মানে মানসিকতাটাও ঠিক নেই, আমার মনটা ভালো নেই। তো আজকে বাড়িতে আনা হয়েছে, আমি দুটো দিন আমার কাছে থাকুক, এর জন্য বুঝতে পারছি। তার মধ্যে আমার শরীরও ভালো নয়, ওই চিন্তা, তার মধ্যে অনেক কিছু। আমার নিজের পিসি, বড় পিসির হাজব্যান্ড এই 5 দিন 6 দিন হয়েছে মারা গেছেন। মানে সব কিছু নিয়ে মানে এত মানে মনটা এতটাই খারাপ, মানে কি বলবো বোঝাতে পারছি না আমি। তো মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নেই, কে কতক্ষণ আছে, কার কথা বলতে বলতে এমনও আছে যে আমি নেই, বা এরকমও তো হতে পারে। তো মানুষের নিঃশ্বাসে বিশ্বাস নেই।
আর 2025টা যে এইভাবে মানে স্মরণ হয়ে থাকবে সেটা ভাবতে পারিনি কখনো আমি।